নমস্কার বন্ধুরা, কুচিন্স কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি নিয়ে, দই মাছের রেসিপি। অনুষ্ঠান বাড়ির মতো দই মাছ যদি আপনারা বাড়িতে বসেই খেতে চান তাহলে কিন্তু আমার এই রেসিপিটি দেখতেই হবে আপনাদের। তাহলে চলুন দেখে নেওয়া যাক দই মাছের রেসিপি কিভাবে বানাবো। প্রথমেই আমরা কড়াইতে নিয়ে নিয়েছি প্রায় তিন টেবিল চামচ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ চিনি। এরপর আমি ওর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন একটু গোল্ডেন কালারের হয়ে যাবে তখন ওর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এখানে আমি রসুনের থেকে আদার পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি। মশলাটা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন ওর মধ্যে অ্যাড করে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। দেখুন, লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি মশলাটা কষে নিয়েছি, একটু শুকনো শুকনো মনে হচ্ছে, তাই ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিক্সি ধোয়া জল। মশলা ধোয়া জল দিয়ে আমি মশলাটা আরও একবার ভালো করে কষিয়ে নিয়েছি। এই রান্নাটায় আমরা কোনো হলুদ ইউজ করছি না, কারণ দই মাছটা সাদা রঙের দেখতেই ভালো লাগে বেশি। মশলাটা কষাতে কষাতে অল্প অল্প জলের প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দেব। দু থেকে তিন মিনিট কষানো হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে অ্যাড করব দু চামচ পোস্ত, এক চামচ চার মগজ বাটা। পোস্ত আর চার মগজ বাটা দেওয়ার পরেও মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এরপরে হাফ বাটি টক দই। এখানে আমি প্রায় চার থেকে পাঁচ চামচ টক দই ব্যবহার করেছি। টক দইটা দেওয়ার পর মশলাটা খুব ভালোভাবে কিন্তু নেড়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা গুঁড়ো। এখানে তিনটে লবঙ্গ, তিনটে এলাচ, এক টুকরো জায়ফল, একটা দারচিনি আমি ব্যবহার করেছি। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আমি ওর মধ্যে অ্যাড করছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটা আমরা অনেকক্ষণ ধরে প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে মশলাটা কষিয়ে নেব। আর ঢাকা দিয়ে দিয়ে যদি কষিয়ে নিতে পারি তাহলে আরও ভালো হবে। দেখুন, আমি কিন্তু মশলাটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা কষতে কষতে যখন একটু জলের প্রয়োজন হবে তখন ওর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠলে ওর মধ্যে চিনি এবং পরিমাণ মতো নুন অ্যাড করে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দই মাছের মাছ কিন্তু খুব বেশি না ভাজলেও চলবে। দেখুন, মাছগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিট আরও একটু ফুটিয়ে নিতে হবে গ্রেভিটা। গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রেখেই আমরা গ্রেভিটা ফুটিয়ে নেব। রান্নাটা প্রায় শেষের দিকে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো এবং এক চামচ ঘি। রেডি হয়ে গেল আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতন দই মাছ।
তাহলে দেখলেন তো, অতি সহজেই কিন্তু আমরা বাড়িতে বসেই বানিয়ে ফেলতে পারবো অনুষ্ঠান বাড়ির স্বাদে দই মাছ। আজকের এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন রান্না দেব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।